বন্ধুরা, এই যে আমি এখন এই পানি দিয়ে নেমে পড়লাম, পরিষ্কার পানি। তো এখানে আমাদের একটি কোলা রয়েছে, তো এদিকে আবার একটু পানি বেশি, তা আমি যাচ্ছি। এই চারদিকে খুব সুন্দর। এই দেখুন দর্শক, আহ অনেক কষ্ট করে আমাকে যেতে হচ্ছে এখানে, কারণ এটা বাড়ি থেকে একটু দূরে অবস্থিত। এদিকে আবার অন্যদের জমি রয়েছে। দর্শক দেখুন, অলরেডি আমি কিন্তু এই যে পানিতে নেমে পড়েছি। আমি খুব কষ্ট করে আমাকে যেতে হচ্ছে, দেখুন। তারপরও কিছু করার নাই, কষ্ট করিলে কষ্ট মিলে, কষ্ট মিলে। বন্ধুরা, এই দেখুন গ্রামের পরিবেশ। এখন বর্ষাকাল, পানি শুকিয়ে যাচ্ছে, অনেকটা পানি কিন্তু কমে গেছে এখন। এই দেখুন বন্ধুরা, দেখুন আমি অলরেডি পানি দিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। এই যে আমি এখানে আমাদের কিছু গাছ রয়েছে, এখানে জাম্বুরা হয়েছে, আমি জাম্বুরা নিতে এসেছি। তো বন্ধুরা, অনেক ঝোপঝাড়, এগুলোর ভিতর দিয়ে আমাকে কষ্ট করে যেতে হচ্ছে। খুব সাবধানে যেতে হবে, কারণ এখানে লোকজন খুব বেশি একটা আসেন না। এই জায়গাটা শুনশান নীরব। এখানে সাপ, শিয়াল, বিভিন্ন ধরনের ভয়ঙ্কর পোকামাকড় অনেক কিছু কিন্তু আছে। দেখুন এই যে চারদিকে শুধু গাছ আর গাছ। তো প্রিয় বন্ধুরা, এখানে এই যে দেখুন একটা পুকুর রয়েছে, এটা আমাদের পুকুর। এটার মধ্যে অনেক দিন থেকে কিন্তু মাছ চাষ করা হয় না। আর এখানে প্রচুর পরিমাণে গাছগাছালি কিন্তু রয়েছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, আপনারা আমার সাথে থাকুন। এখানে এই যে আবার আমাদের আরো একজন ভাইয়ের কিন্তু জায়গা রয়েছে, সেখানে ওনার এই যে দেখুন ওনার পুকুর, ওনার পুকুরও কিন্তু অনেক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পুকুরে কিন্তু কিছু শাপলা দেখা যাচ্ছে। এটার মধ্যে অবশ্য ওনারা মাছ চাষ করেন, খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানেও কিন্তু দেখুন অনেক গাছগাছালি রয়েছে, জঙ্গল। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে আমার সেই জাম্বুরা গাছের কাছে নিয়ে যাব, আসুন আমার সাথে। দর্শক, খুবই ভয়ঙ্কর জায়গাটা, যেহেতু গ্রামে অনেকদিন থেকে আসা হয় না, এগুলাকে আসলে পরিষ্কারও করা হয় না। তবে এখন অনেকটাই পরিষ্কার হয়েছে, কারণ লোকজন কাজ করেছে তো, তো সেই কারণে আমি তো জাম্বুরা গাছটাকে খুঁজে পাচ্ছি না। তো আমি সামনে আরো এগিয়ে যাই। প্রিয় দর্শক, আমার ভয়ও লাগছে, কারণ এখানে যেহেতু আমি সব সময় আসি না। তো জাম্বুরা গাছটা কোন দিকে আছে এখন এটা আবার আমাকে জানতে হবে। এই যে এখানে, আমি এখানে, হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা গাছ কোথায়? জাম্বুরা গাছ কই? আচ্ছা দর্শক, আমি জাম্বুরা গাছটা খুঁজে বের করার চেষ্টা করতেছি। দেখি জায়গাটা অনেক বড় তো, তো কাজেই এটা খুঁজে বের করা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপরে আমি আপনাদেরকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন দর্শক, এখানেও কিন্তু আর এক ভাইয়ের কিন্তু এই যে আরেকটা পুকুরে আমাদের জায়গার সাথে, তারাও কিন্তু এখানে মাছ চাষ করেন। আহ এটা আর এইদিকে হচ্ছে আমাদের, এই যে দেখুন আমাদের পুকুরটাও দেখুন, এই যে দর্শক দেখুন, এটাও এটা কচুরিপানা দিয়ে ভরে গেছে, মাছ চাষ করা হয় না। তো আমি জাম্বুরা গাছের সন্ধানে হাঁটতেছি, দেখা যাক জাম্বুরা গাছটা কোথায় আছে। এখানে প্রচুর পরিমাণে শামুকের কারণে হাঁটা যাচ্ছে না, পা কেটে যাবে অনেকটা হবে। যে বন্ধুরা, যে আমার কড়ই গাছ এরকম কিন্তু আমার কড়ই গাছ আছে আরো, গত বছর কয়েকটা বিক্রি করে দিয়েছি। এই যে দেখুন দর্শক, আমার কড়ই গাছ, এই যে আমার কড়ই গাছ। জাম্বুরা কই? এখানে, এই পাশে।
আচ্ছা, আমি আমার জাম্বুরা গাছটা দেখার চেষ্টা করতেছি। কই জাম্বুরা? দর্শক, অনেকক্ষণ পরে এই যে আমি আমাদের সেই জাম্বুরার সন্ধ্যা দেখাই। এই যে দেখুন জাম্বুরা, এই যে দেখছেন আপনারা জাম্বুরা, এই যে এই আমার জাম্বুরা, তারপরে এই যে আবার এই যে জাম্বুরা, তো এগুলো এখন পারবো। ধন্যবাদ। এই প্রিয় বন্ধুরা, ওই যে জাম্বুরা নিয়ে নিলাম। আমার জাম্বুরা, সুন্দর জাম্বুরা, পাকা জাম্বুরা, একদম দারুণ।